চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, লক্ষ্য করো তোমাদের গণিত বইটা। আজকে আমরা এই গণিত বইয়ের পৃষ্ঠা দেখো, এখানে আঠারো পৃষ্ঠা থেকে অঙ্ক করব। আঠারো পৃষ্ঠার এই এক পয়েন্ট ছয় খেয়াল করো, এক পয়েন্ট ছয় থেকে আমরা অঙ্কগুলো করব। তোমরা দেখতে পাচ্ছ অবশ্যই এক পয়েন্ট ছয় থেকে এখানে মোট ছয়টা অঙ্ক আছে, এই ছয়টা অঙ্ক আমরা করব, ঠিক আছে? দেখো এখানে কি বলছে অঙ্কটাতে। অঙ্ক করার আগে তোমাদেরকে বলি, তোমরা যারা অনলাইনে পড়তে চাচ্ছ তোমরা আমাকে কল করতে পারো zero one seven one zero six zero five eight seven four এই নাম্বারে। ওকে, তো আমরা দেখি এখানে কি করতে বলছে। নিচের সংখ্যাগুলো তুলনা করো এবং এই যে বড় ছোট চিহ্ন অথবা সমান সমান চিহ্ন বসাও, ঠিক আছে? এই চিহ্নটা হচ্ছে বড় থেকে ছোট বা ছোট থেকে বড়, এরকম চিহ্ন নাম এটার। তো এটা দুটাই তো একই রকম, শুধু মুখটা আলাদা দিকে ঘোরা, তাই না? তো কোনটার নাম কি? এই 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 যে চিহ্নটা আছে, এই চিহ্নটা হচ্ছে ছোট থেকে বড়। আমরা তো এই দিক থেকে এই দিক থেকে আমরা পড়ি, তাই না? তো এই দিক থেকে যেটা আসবে সেটাই আমরা হিসাব করব। এইখানে থাকবে যে সংখ্যাটা, এটা পড়বো আমরা, তাই না? এটা বড় হলে এই চিহ্নটা বড়, এটা ছোট হলে এই চিহ্নটা ছোট, তাই না? তাহলে এই চিহ্নটা হচ্ছে ছোট থেকে বড়, অর্থাৎ স্মলার দেন, আর এটা হচ্ছে বড় থেকে ছোট। এটা এইখানে বড় থাকবে, তারপর এখানে ছোটটা থাকবে, স্মলার দেন। এটা এটা গ্রেটার দেন, এটা স্মলার দেন, ওকে? অথবা এটা সমান সমান চিহ্ন বা ইকুয়ালস টু, এই চিহ্নগুলো ব্যবহার করতে হবে। খুব সহজ, আমরা বইয়ে করে ফেলি কাজটা। নাম্বার ওয়ান, এখানে দেখি, এখানেও চারটা, এই সংখ্যাটাতেও চারটা অঙ্ক আছে, এখানেও চারটা অঙ্ক আছে। এককের ঘরে আমরা এদিক থেকে দেখি, দশক শতকের হাজারের ঘরে, হাজারের ঘরে এখানে আট আছে, এখানেও আট আছে। তাহলে আমরা শতকের ঘরে যাই, শতকের ঘরে এখানে চার আছে, এখানে পাঁচ আছে। সো এই এটা বড়, আট হাজার পাঁচশো এগারো বড়, আট হাজার চারশো নিরানব্বই ছোট। তাহলে আমরা এই চিহ্নটা কী করব, এই মুখটা, এই এই চিহ্নটার যে মুখটা আছে, এই মুখটা ঠিক বোয়াল মাছের মুখের মতো, হ্যাঁ, এই মুখটা যেদিকে থাকবে সেটা বড়, এবং মুখটার এই যে এই কি একটা তীরের মাথাটা যেখানে থাকবে এটা হচ্ছে ছোট। ওকে, তাহলে এই চিহ্নটা আমরা ব্যবহার করলাম, এটা হচ্ছে স্মলার দেন, স্মলার দেন বা ছোট থেকে বড়। দুই নম্বরে যাই, দুই নম্বরে আমরা একটু দেখে নেই কি আছে, কয়টা অঙ্ক আছে এখানে এই সংখ্যাটাতে। এক দুই তিন চার পাঁচ, পাঁচটা অঙ্ক আছে এখানে, এক দুই তিন চার পাঁচ, এখানেও পাঁচটা আছে। তাহলে পাঁচটা অঙ্ক তোমাদেরকে বলছিলাম আমি, পাঁচটা অঙ্ক যদি থাকে তাহলে দুইটা অঙ্ককে মিলে হাজার ধরবা, তাহলে এগারো হাজার, এগারো হাজার একশো, আর এখানে আছে এগারো হাজার এক, খেয়াল করো এগারো হাজার একশো আর এগারো হাজার এক, কারণ এখানে শতকের ঘরে ফাঁকা, দশকের ঘর ফাঁকা, আর এখানে শতকের ঘরে এক আছে। সো এটা বড়, অবশ্যই বড়। এটা বড় হলে কি করব, এই যে বোয়াল মাছের মুখটা এটার দিকে ঘুরে দিব, খুব সহজ। ওকে, এবার দেখো তিন নাম্বার, তিন নম্বরে কি আছে, আমরা এখানে দেখি কয়টা অঙ্ক আছে, এক দুই তিন চার পাঁচ ছয়টা আছে, আর এখানে আছে এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে আঠাশ হাজার, এখানে উনত্রিশ হাজার, অতএব এটা বড়, কোনো ভাবনা চিন্তা নাই, ঠিক আছে। চার নাম্বার দেখো, চার নম্বরে দুইয়ের একদম সরাসরি, তাহলে আমরা কি করি দেখি কয় এখানে কয়টা দুই আছে, এখানে কয়টা দুই আছে, সহজে বের করতে পারবো আমরা। এখানে দুই আছে এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে আছে এক দুই তিন চার পাঁচ ছয়, দুটাতে সমান সমান দুই আছে, এককের ঘরে এখানে তিন আছে, এককের ঘরে এখানে এক আছে, অতএব এটা বড়। তাহলে আমরা এই যে স্মলার দেন, এটা ছোট থেকে বড়, এটা বড়, এই চিহ্নটা স্মলার দেন হলো, ওকে, স্মলার দেন। এরপর দেখো এখানে এখানে কি হয়েছে, এখানে এককের ঘরে এক, দশক শতকের ঘরে দুটো শূন্য, তারপরে হাজারের হাজার অযুতের ঘরে দুটো এক, এক, এটা এটা দুটো সংখ্যাই হুবহু একই, তাহলে আমরা কি ইকুয়ালস টু ব্যবহার করব, সমান সমান। তোমরা দেখো দুটো অঙ্কই একই। ছয় নম্বর অঙ্কটা কি আছে দেখো তো, ছয় নম্বর অঙ্কটা এখানে সব পাঁচ, এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে এই এই সংখ্যাটাতে ছয়টা অঙ্ক আছে, এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, খেয়াল করছো? অবশ্যই অবশ্যই যেটাতে একটা সংখ্যাই একটা অঙ্কই বেশি আছে সেটা বড়, এটা বড়, তাই না? আমরা পড়ি একটু, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, ঠিক আছে? নিযুত মানে এই যে পঞ্চান্ন লক্ষ পঞ্চান্ন হাজার পাঁচশত পঞ্চান্ন, আর এখানে হচ্ছে পঞ্চান্ন লক্ষ কোথায়, আর এখানে একক দশক শতক হাজার অযুত লক্ষ পাঁচ লক্ষ, ঠিক আছে? সো এটা বড়, তাহলে আমরা কি করব, এই যে গ্রেটার দেন চিহ্নটা ব্যবহার করব এখানে, ওকে? তাহলে আমাদের এক পয়েন্ট ছয়ের এক নম্বরটা ডান। আল্লাহ হাফেজ।